জেলে পাঠাবেন আমি তৈরি আমরা জেলে ওকে পাঠাবো না যারাই চাকরি হারা হয়েছেন তারাই ওকে পিটিয়ে বৃন্দাবন পাঠিয়ে দেবে যাদের কথা বলা হয়েছে চাকরি বাতিল করা হলো চিন্তা করবেন না হতাশ হবেন না কেউ জীবনের ঝুঁকি নেবেন না আমরা সবাই আপনাদের পাশে আছি প্রথম দুর্নীতি চাকরি দিয়েছেন থাকবে না তাদের পাশে টাকা নিয়ে চাকরি দিয়েছেন তৃণমূল দলের সমৃদ্ধি হয়েছে কোটি কোটি টাকা উপার্জন করেছেন তাদের পাশে তাকে থাকতেই হবে তা না হয়তো এই চাকরি হারারা মুখ্যমন্ত্রী গলা টিপে ধরবেন যে আমাদের টাকা ফেরত দাও সেই জন্য মুখ্যমন্ত্রী চাকরি হারাদের পাশে থাকবেন এটা অস্বাভাবিক কিছু না বিচারপতিদের গাল দিয়েছেন যখন এই বিচারপতিরাও শুনানি শুরু করেছেন তখনও রাজ্য সরকার এবং রাজ্য সরকারের অনুসারী দলগুলির আইনজীবীরা প্রকৃতপক্ষে তাদের গাল মন্দ করেছেন তাদেরকে হবে তো এটা বিরাট ঘোটালা এটা আমি কবে থেকে বলছি আমি তো সবালে আর ধারাবাহিক বলে যাচ্ছি দুর্নীতিভাবে যারা চাকরি পেয়েছেন তাদের চাকরি বজায় রাখবার জন্যে শূন্য পদ তৈরি করা এর থেকে বড় ঘোটালা আর কি হতে পারে এই রাজ্য মন্ত্রিসভার সমস্ত সদস্যদের গ্রেপ্তার করা উচিত তারা জেনে শুনে এত বড় একটা দুর্নীতির কাজকে অনুমোদন দিয়েছেন আইনও তাই হওয়া উচিত হাইকোর্ট থেকে তো বহুদিন আগেই জানিয়েছে তার বিরুদ্ধেই তো ওরা হিল্লি দিল্লি করে বেরিয়েছেন শেষ পর্যন্ত বললেন যে ওদের শুনানির সুযোগ পায়নি সুপ্রিম কোর্ট বললো একটা শুনানির সুযোগ হোক দীর্ঘদিন শুনানি হয়েছে হাইকোর্ট যে রায় দিয়েছেন অত্যন্ত ভালো যায় অভিনন্দনযোগ্য রায় রাজ্যের প্রশাসন থেকে দুর্নীতি মুক্ত করার একটা অত্যন্ত দিশারি দুর্নীতিবাজীদের একটা শিক্ষা হলো সমস্ত নিয়োগ এই রাজ্যে হয়েছে একেবারে মুখ্যমন্ত্রীর পরিকল্পিত নির্দেশে এবং মুখ্যমন্ত্রীর পরিকল্পিত দুর্নীতির পথ ধরে সেদিক থেকে হাইকোর্টের রায় অত্যন্ত অভিনন্দনযোগ্য রায় আমরা এই রায় প্রত্যাশা করি কোর্টের কাছে হবে তো এই সমস্ত বেআইনি যারা চাকরি হারালেন তাদের ভাবতে হবে তাদের পরিবারকে ভাবতে হবে সমাজকে ভাবতে হবে যে একটা দুর্নীতিগ্রস্ত রাজনৈতিক দলকে ভোট দিয়ে ক্ষমতায় আনলে পরে কী পরিণতি দাঁড়ায় যারা সমস্ত কাজটাই দুর্নীতি ব্যতীত কিছুই ভাবতে পারেন না তারই প্রমাণ হলো এতদিন ওটা বিচারপতিদের গাল দিয়েছেন যখন এই বিচারপতিরাও শুনানি শুরু করেছেন তখনও রাজ্য সরকার এবং রাজ্য সরকারের অনুসারী দলগুলির আইনজীবীরা প্রকৃতপক্ষে তাদের গালমন্দ করেছেন এরা যখনই দেখবেন যে দুর্নীতির পর্দা ফাঁস হচ্ছে এরা উত্তেজিত হবেন গালাগালি করবেন এটাই তো ওদের কাজ এছাড়া তো কোনো কাজ নেই যারা নির্দিষ্টভাবে টাকা দিয়ে চাকরি পেয়েছে যারা পরীক্ষা না দিয়ে চাকরি পেয়েছে যারা ওয়েম শূন্য লিখে চাকরি পেয়েছে তাদের তো সাজা হওয়া দরকার সেই জন্যেই আদালত বলেছেন যে সমস্ত টাকা ফেরত দিতে হবে এবং টাকা ফেরত দিতে হবে সুদসহ জনগণের কষ্টের পয়সা এটা মমতা ইলেকট্রাল বন্ডের দুর্নীতির টাকা না এটা আমাদের অনেক রক্ত জল করা পয়সার করের টাকা তাকে নিয়ে চিনিমিনি খেলার অধিকার মমতার নেই প্রায় 23 লক্ষ তার পুনর্মূল্যায়নের কথা হচ্ছে তো হবেই তো 23 লক্ষ লোক পরীক্ষা দিয়ে তার পুনর্মূল্যায়ন করতে হবে না পুনর্মূল্যায়ন যতা যতে হ্যাঁ নিশ্চয়ই এটা তো স্বাভাবিক কাজ স্বচ্ছতার সঙ্গে কাজ করতে হবে মমতা নিজে অসচ্চ হলে পড়কি প্রশাসনিক পদকে অসচ্চ রাখতে পারবেন পারবেন না প্রশাসনিক কাজকর্ম স্বচ্ছতার সঙ্গে করতে হবে এই রায় পর বঞ্চিত চাকরি প্রার্থীরা আশাবাদী কেন গোটা সমাজ আশাবাদী হবেন যে স্বচ্ছভাবে কাজ হবে যারা যোগ্য যারা স্বচ্ছতার সঙ্গে নিজেদের যোগ্যতা প্রমাণ করতে পারবেন তারা কাজ পাবেন এটা একটা তো দৃষ্টান্ত হলো শিক্ষা নেওয়া উচিত গোটা সমাজের টেন্ডার করে স্বচ্ছ প্রক্রিয়ার মধ্য দিয়ে ঠিক করতে হবে যে কারা ও এম তৈরি করবেন এবং কারা সো এম নির্ণয় করবেন কিভাবে সে যোগ্যতম প্রার্থীকেই নির্বাচন করতে হবে এই সব কিছুর পেছনেই তো একটা গোপন ঘোটালা ছিল তিনি আগেও তো সুপ্রিম কোর্ট গিয়েছিলেন নতুন নাকি কিন্তু তারাও তো সুপ্রিম কোর্টে ছিল তো সুপ্রিম কোর্ট থেকেই তো পাঠিয়ে দিয়েছে এখানে ওরা তো এর আগেও সুপ্রিম কোর্টে গিয়েছিল ওরা একই তো রামধুন গাইছে এখানে এবং সুপ্রিম কোর্টেও বিচারপতিরা তো এই রামধুনে বিভ্রান্ত হবেন না তারা বাস্তব সত্য ঘটনার বিচার করবেন উনি দাবি সঠিক দাবি করেছেন অন্য যে কোনো বিবেক বোধ সম্পন্ন মুখ্যমন্ত্রী হলে পদত্যাগ করতেন তার রাজ্যে শিক্ষাব্যবস্থার এ পরিণতি কোন রাজ্য আমি আবারও সব জায়গায় যে রাজ্যে বিদ্যাসাগর রামমোহন রবীন্দ্রনাথ জন্মেছেন সেই রাজ্যে চাকরি বিক্রি হচ্ছে এটা মুখ্যমন্ত্রী এত বড় কলঙ্কজনক যা করেছেন এটা ভারতবর্ষের ইতিহাস কলঙ্কজনক ইতিহাসের অন্যতম দৃষ্টান্ত হয়ে থাকবে

এটা সরকারের পয়সা সুপ্রিম কোর্ট যাবে সুপ্রিম কোর্টে সব বড় বড় আইনজীবীকে তো ওরা আগেও দিয়েছিল তো লাভ হয়নি আবার দেবে সঠিক রায় অত্যন্ত সঙ্গত রায় সমাজের পক্ষে মঙ্গলদায়ক রায় ভারতবর্ষের সংবিধানের মর্যাদা রক্ষাকারী রায় দুর্নীতিকে কোনো সুস্থ মানুষ সমর্থন করতে পারেন না বিচারপতিরা দীর্ঘদিন শুনেছেন সবার মন্তব্যই শুনেছেন সুতরাং এটা নিয়ে এখন অত সুপ্রিম কোর্টে যাব ওই রকম ল্যাচ তুলে লাফালাফি করার কিছু নেই সুপ্রিম কোর্টে তো গিয়েছিলেন সুপ্রিম কোর্ট থেকে তো ফেরত পাঠিয়েছে আবার সুপ্রিম কোর্টে যাবেন যাবেন জনগণের পয়সা খরচা হবে